So finally the day will come, finally Shakib Khan এর তাণ্ডব সিনেমা বড় পর্দায় চলে এলো। আমি এখনো পর্যন্ত এই সিনেমাটা দেখিনি এবং এই সিনেমাটা দেখাও আমার পক্ষে সম্ভব নয়। কারণটা হচ্ছে মেগাস্টার শাকিব খানের সিনেমা এবং সেটা বাংলাদেশে রিলিজ পাবে এবং আমার মনে হয় যে কোনো একটা টাইম আসবে যখন একই সাথে দুই বাংলাতেই শাকিব খানের সিনেমা রিলিজ পাবে। তো সেটা হয়তো মানে কোনো একটা টাইমে হবারও কথা ছিল, যেটা তুফানের সময় হয়তো হওয়ার কথা ছিল, বাট কোথাও গিয়ে তারা ওই যেটা প্রবলেম হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে যে পাইরেসির একটা ব্যাপার থাকে এবং বাংলাদেশে কোথাও গিয়ে তারা পাইরেসিটাকে একটা পর্যাপ্ত মানে হোল্ড করে রাখার প্রচেষ্টা করতে পারে, বাট ওয়েস্ট বেঙ্গলে সেটা সেই ব্যাপারটা মানে অতটা হোল্ড করার এ নেই। কারণ দেখো, এসভিএফ প্রোডাকশন হাউসের সিনেমা, বাট এসভিএফ এরই প্রোডাকশন হাউসের অনেক সিনেমা আছে, সেগুলো তো এক দুদিনের মধ্যেই পাইরেসি হয়ে যায়। তো সেটা নিয়ে আর আলাদা করে কিছু বলার নেই। বাট এখানে আমাদের এখানে ব্যাপারটা একটু আলাদা। আমাদের এখানে পাইরেসি হলেও অডিয়েন্স যারা দেখতে যাওয়ার বড় পর্দায় তারা দেখতে যাবেই। আমাদের এখানে খাদানও পাইরেসি হয়ে গেছিলো, বাট দেখতে যাওয়া দেখতে যাবে। বাট ওইখানে হয়তো এই জিনিসটা হয়তো ডিফারেন্ট হয়, কারণ বরবাদের একটা কাইন্ড অফ বক্স অফিসের ক্ষেত্রে আমরা প্রবলেম আসতে দেখতে পেয়েছিলাম। তো সেই জিনিসটা হয়তো তারা অ্যাভয়েড করছে। তো সেই কারণে দুই জায়গায় দুই বাংলায় একসাথে কিন্তু রিলিজ হওয়াটা সম্ভব নয়। তবে কিন্তু তাণ্ডব সিনেমাটা কিন্তু খুব তাড়াতাড়ি ওয়েস্ট বেঙ্গলেও আসতে পারে দেখার, কারণ এসভিএফ যেহেতু প্রোডাকশন হাউসের সাথে অ্যাসোসিয়েট আছে। তবে তাণ্ডব সিনেমাটার কীরকম কি রিভিউ আসতে চলেছে বা কীরকম কি হতে চলেছে এই বিষয় নিয়ে কথা বলবো। দেখো, মূলত আমার এক্সপেকটেশন তো অনেক বিয়ন্ড লেভেলের আছে এবং যেরকম যেরকম আপডেট পেয়েছি তাণ্ডব নিয়ে, আমার মনে হয়, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তাণ্ডবের সেন্সার রিভিউ এসেছিল এবং সেন্সার বোর্ড থেকে এই সিনেমাটাকে কিন্তু you certified দেওয়া হয়েছে এবং সেন্সার বোর্ড থেকে এই জিনিসটা বলা হয়েছে যে এই সিনেমাটা পার্টিকুলারলি শাকিব খানের বেশ কয়েকটা লাস্ট সিনেমার থেকে কিন্তু অনেক ফার ফার বেটার এবং এই সিনেমার মধ্যে ক্যামিও আছে, ড্রিম সিকোয়েন্স আছে, তো মানে সেগুলো নেক্সট লেভেলের হতে চলেছে। মানে ক্যামিওগুলোকে ড্রিম সিকোয়েন্স এই কারণেই বলছি, কারণ বাংলায় কিন্তু সচরাচর এই জিনিসটা হয় না। এবং সত্যি কথা বলতে বাংলাদেশে যে তুমি যদি ফলো করে দেখো, শাকিব খানের পাশে আরেকজন অভিনেতার নামই এখন সবসময় বেশি শোনা যায়, সেটা হচ্ছে আফরান নিশো। তার পিছনে রিজনটা হচ্ছে আফরান নিশোর সাথে ওই যে প্রিয়তমার সুড়ঙ্গর যে ব্যাপারটা শুরু হয়েছিল, সেটা কোথাও গিয়ে একটা কন্ট্রোভার্সিয়াল স্টেজে গিয়ে পৌঁছায়। বাট সিনেমা সবার উপরে, অডিয়েন্স সবার উপরে এবং সব কিছুকে ভাবনা চিন্তার বাইরে রেখে নিশো এবং শাকিব খান একসাথে তারা স্ক্রিন শেয়ার ফাইনালি করতে চলেছে। এবং আজকে তাণ্ডবে যে সমস্ত অডিয়েন্সরা দেখবে তাণ্ডব, তারা ফাইনালি এরকম কাইন্ড অফ কিছু করতে চলেছে। তাদেরকে আমার একটাই অনুরোধ, প্লিজ তোমরা দেখো, এনজয় করো, বাট পাইরেসি বা কোনো রকম ক্লিপ ভাইরাল করো না, কারণ অডিয়েন্স যারা বড় পর্দায় দেখতে যাবে তাদের জন্য সেই মজাটা খারাপ হয়ে যাবে। যাই হোক, তোমাদের কি বক্তব্যের বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.